আসসালামু আলাইকুম। আমরা আজকে class eight এর গণিত বইয়ের চ্যাপ্টার থ্রি এর হচ্ছে দশ নম্বর অঙ্কটা সমাধান করবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো এইখানে বলা আছে কি একটি পুকুরের দৈর্ঘ্য হচ্ছে কত, সিক্সটি মিটার, এটা বলা আছে। ওকে, আর প্রস্থ বলা আছে কত, প্রস্থ বলা আছে চল্লিশ মিটার। পুকুরের পাড়ের বিস্তার দিয়ে দিচ্ছে তিন মিটার, তাহলে পাড়ের ক্ষেত্রফল কত এটা নির্ণয় করতে বলছে। ওকে, মানে মনে করো এই যে ভেতরের অংশটা এটা হচ্ছে আমাদের পুকুর। ওকে, এর দৈর্ঘ্য বলে দিচ্ছে কত, সিক্সটি মিটার, ঠিক আছে, মানে ষাট মিটার এটা বলে দিছে। আর প্রস্থ বলছে কত, প্রস্থ বলছে হচ্ছে ফোরটি মিটার এটা। ওকে, এখন পুকুরের পাড়ের বিস্তার কত, পাড়ের বিস্তার হচ্ছে তিন মিটার বলা আছে। পাড় বলতে কি, পাড়, পাড় তো পুকুরের বাইরে থাকে তাই না, তো পাড় বলতে আমরা বুঝবো হচ্ছে এই যে বিস্তার বলতে বুঝবো এই সম্পূর্ণ অংশটুকু। ওকে, এইদিকে যে সম্পূর্ণ অংশ আছে এইটুকু হচ্ছে মানে এইখানে তিন মিটার, এইখানে তিন মিটার, এখানে তিন মিটার, এখানে তিন মিটার, এইভাবে আছে, ঠিক আছে, সব মানে এই সম্পূর্ণটুকু হচ্ছে বিস্তার। ওকে, তো এই, এই হচ্ছে আমাদের বিস্তার। এখন বলছে কি পাড়ের যেই ক্ষেত্রফল, অর্থাৎ এই যে এই ফাঁকা অংশ ভেতরে যেটুকু আছে এইটুকু, হ্যাঁ, তো এই সম্পূর্ণটুকুর ক্ষেত্রফল কত, এই, এই অংশটুকুর, শুধুমাত্র এই অংশটুকু। ওকে, এর ক্ষেত্রফল কত এটা আর কি আমাদেরকে বের করতে হবে। ওকে, মানে বলে দিছে, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে করব যে প্রথমে এই ভেতরে পুকুরের যে ক্ষেত্রফল আছে এটা বের করব, ঠিক আছে। এরপরে পুকুর এবং পাড় এই দুইটার একসাথে ক্ষেত্রফল বের করব, তারপরে ভেতরে যে পুকুর এটার ক্ষেত্রফল বাদ দিয়ে দিব, তাহলেই তো আমাদের এই পাড়ের ক্ষেত্রফল থাকে, তাই না। তো আমাদের পাড়ের বিস্তার এই যে এই অংশটুকু এটা বলে দিচ্ছে আমাদের তিন মিটার। ওকে, এদিকেও তিন মিটার আছে, আবার এদিকেও তিন মিটার আছে। ওকে, এদিকেও তিন মিটার, আবার এদিকেও তিন মিটার, ঠিক আছে। তো তোমরা কিভাবে লিখবা, তোমরা লিখবা যে পুকুরের দৈর্ঘ্য, অর্থাৎ ভেতরের অংশের প্রথমে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। ওকে, তোমরা লিখবা যে পুকুরের দৈর্ঘ্য is equal হচ্ছে সিক্সটি মিটার। ওকে, আবার পুকুরের প্রস্থ দেওয়া আছে কত, চল্লিশ মিটার, তাহলে তোমরা লিখবা যে পুকুরের প্রস্থ is equal forty metre. Okay, তাহলে আমরা বুঝতে পারি যে যেহেতু পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে এবং পুকুরের প্রস্থ দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি যে অতএব পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল is equal আমরা সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওকে, আমরা সূত্র জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না। যেহেতু এই ভেতরের অংশ পুকুর একটা আয়তক্ষেত্র, তো এর ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে আমাদের সিক্সটি, আর প্রস্থ কত, প্রস্থ হচ্ছে আমাদের ফোরটি। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কত আসে, অ্যান্সার আসে হচ্ছে চার ছয় চব্বিশ, তার মানে হচ্ছে টু ফোর জিরো জিরো এত বর্গ মিটার। ওকে, এত বর্গ মিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পুকুরের ক্ষেত্রফল। ওকে, এখন পুকুরের আমরা ক্ষেত্রফল পেলাম। এখন যদি আমরা পুকুর সহ পাড় এই দুইটার ক্ষেত্রফল আমরা বের করি, বের করে ওই পুকুর সহ পাড়ের ক্ষেত্রফল থেকে শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফলটা বিয়োগ করে দিই, তাহলেই তো আমাদের পাড়ের ক্ষেত্রফল থেকে যায়, তাই না। তো এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা পুকুর এবং পাড় দুইটার একসাথে ক্ষেত্রফল নির্ণয় করব। ওকে, এখন এভাবে চিন্তা করো যে পুকুরের যে দৈর্ঘ্য ছিল, দৈর্ঘ্য কত, সিক্সটি মিটার, এখানে কোশ্চেনে বলা ছিল আমাদের উপরে। ওকে, এখানে কোশ্চেনে আমাদের বলা ছিল যে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে কত সিক্সটি মিটার, এটা বলা ছিল। ওকে, এখানে এটা লিখছি। ওকে, এখন দেখো সিক্সটি মিটার ছিল, এখন যখন বিস্তার যোগ হয়েছে মানে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল, দেখো এইদিকে তিন মিটার এবং এইদিকে তিন মিটার, মানে এক্সট্রা যোগ হয়েছে, তার মানে এইদিকে তিন যোগ হচ্ছে, আবার হচ্ছে এইদিকে তিন যোগ হচ্ছে। তার মানে আমরা লিখতে পারি এইভাবে যে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য সিক্সটি, যেহেতু দুই পাশে তিন তিন করে যুক্ত হচ্ছে, নতুন যুক্ত হচ্ছে, সেহেতু আমরা লিখবো সিক্সটি প্লাস হচ্ছে এইদিকে তিন, আবার হচ্ছে প্লাস হচ্ছে এইদিকে তিন, ঠিক আছে? মানে দুইটা দুই পাশে যেহেতু তিন তিন করে বাড়তেছে, তো এটা হচ্ছে আমাদের নতুন দৈর্ঘ্য। ওকে, মানে পাড় সহ, মানে পাড় অর্থাৎ বিস্তার যেটা, এটা সহ হচ্ছে আমাদের দৈর্ঘ্য হবে হচ্ছে সিক্সটি সিক্স মিটার। ওকে, এরপর হচ্ছে পাড় সহ পুকুরের প্রস্থ নির্ণয় করব আমরা। পাড় সহ পুকুরের প্রস্থ, প্রস্থ কত? আগে ছিল হচ্ছে আমাদের কত ফোরটি, ঠিক আছে? মানে এইদিকে আগে ছিল চল্লিশ, যেহেতু এই যে এইদিকে মানে এইদিকে যেহেতু চল্লিশ ছিল, এই পাশে তিন এবং এই পাশে তিন নতুন করে যুক্ত হচ্ছে, এই পাশে একটা তিন, এই পাশে একটা তিন যুক্ত হচ্ছে, তো আমরা লিখতে পারি যে প্লাস হচ্ছে দুই পাশে দুইটা তিন, অর্থাৎ তিন প্লাস তিন, দুই পাশে তিন তিন করে বাড়তেছে আমাদের। ওকে, তাহলে আমরা লিখতে পারি ফোরটি সিক্স মিটার। ওকে, তাহলে এটা হচ্ছে পুকুরের পাড় সহ মানে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে আমরা আবার লিখতে পারি যে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল is equal হচ্ছে কত সিক্সটি সিক্স গুণ হচ্ছে ফোরটি সিক্স। কারণ কি? কারণ হচ্ছে আমাদের বুঝতেই পারতেছি পাড় সহ পুকুরের দৈর্ঘ্য এত, পাড় সহ পুকুরের প্রস্থ এত, তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল এই দুইটার গুণফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তো তোমরা যদি একটু গুণ করো, মানে সিক্সটি সিক্স এবং ফোরটি সিক্স গুণ করো, তাহলে তোমরা পাবা হচ্ছে থ্রি জিরো থ্রি সিক্স এরকম। ওকে, এত বর্গ মিটার, এত বর্গ মিটার। ওকে, তো দেখো এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আমাদের পাড় এবং পুকুরের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল। তো আমরা পাড় এবং পুকুরের ক্ষেত্রফল থেকে যদি পুকুরের ক্ষেত্রফলটা বিয়োগ দিই, তাহলে তো আমাদের পাড়ের ক্ষেত্রফল অবশিষ্ট থাকে, তাই না? তো আমরা এখন সেই কাজটা করব যে মানে এখানে আমরা কি লিখবো, তাহলে একবারই লিখলাম যে বিস্তারিত না লিখে শুধুমাত্র লিখলাম পাড়ের ক্ষেত্রফল, অতএব পাড়ের ক্ষেত্রফল is equal কত, পাড় সহ পুকুরের যে ক্ষেত্রফল থ্রি জিরো থ্রি সিক্স, এখান থেকে বিয়োগ করব পুকুরের যে ক্ষেত্রফল ছিল ওইটা। ওকে, তো আমাদের অ্যান্সার কত থাকে? অ্যান্সার হচ্ছে যদি বিয়োগ করো তাহলে আমাদের দেখতে পারবো যে থাকে হচ্ছে থাকে হচ্ছে ছয়শো ছত্রিশ বর্গমিটার। ওকে, তো তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে পাড়ের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে ছয়শো ছত্রিশ বর্গমিটার। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। এই অঙ্কটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।